না, গাছ হইল সত্য, মানুষ হইল বেঈমান। যা তুই বন্ধ হয়ে যায় দেখ, ফুলির মতন ছাপা নাই, কথা কয় না কেন নাই? না, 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 বেল গাছের কাঁটা দিয়ে আলহামদু সূরা বলে গাছটা কোমরে বাঁধি সবাই। ওই যে অনেক মার কোমর ব্যথা করে, অনেকের মাথা ব্যথা করে, এমন লোক আছে না? অনেকের পেট ব্যথা, সাদা সিরাপ, ডায়াবেটিস আছে, গাছটা কোমরে দিস, কোমর ব্যথা ভালো হয়, আমারে দোয়া করিস, তো টাকা দিতে হবে না। এই যে সাপটা তোরা দেখ, এই এইদিকে তো, এই এইদিক তোর মাথাটা বাইর কর। অনেক মা বোন তোরে দেখতে আইছে, এইদিকে দেখা দে। এই বাড়ি আয়। এই, এই, এই রাখ। আচ্ছা, মাথায় কি একটা সাপ থাকলে হবে না, সাপের ভিতরে জিনও আছে। এই সাপ রূপে জিনও চলে, কথা কয় না কেন, চলে না? এই যে আমি দেখিয়ে দেই। আচ্ছা, এই সাপটা কি 2 থেকে 4 হাত হবে না মা? এটার দাম আছে আমার কাছে, এই বন্নিরা, এটার দাম আছে আমার কাছে 9000 টাকা, কিন্তু আপনাদের কাছে 1 টাকাও দাম না। মিথ্যা কথা বললাম আমি। তবে এটা কি দেখা হইছে আপনাদের? না কেউ ধরে দেখবেন নাকি? আমি বন্ধ করে দেই, আর তোদের একটা সাপ দেখাই। এই দেখ, তোরা টিভির ভিতরে নাম শুনছিস রাসেল ভাইপার, তোরা বাস্তবে কেউ চোখে দেখছিলি? ওই যে আমি দেখিয়ে দিই, তবে কেউ খেলার কথাটা কেউ কইস না।
না, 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 খেলবো না, খেলবো না।
আর গাছটা দেখ, তোরা চিনিস নাকি? গাছটার নাম বলার আগে সবাই বলেন বিসমিল্লাহ, কিন্তু সবাই তুললি কাজ হবে, একজন তুললি কাজ হবে না। এমনও লোক আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একজনের কুটনামি করে, কথা কয় না কেন, থাকে না? তার নামাজ পড়েও কোনো লাভ হয় না। তবে গাছটার নামটা আমি বলেই দেই, সবাই বলেন সুবহানাল্লাহ। গাছটা আমার মতন সঙ্গে রাখবি, জীবনে তোর এক শিরে হাঁপানি টান কষ্ট না থাকে, আমি কি দোয়া পাবো না? কথা কয় না কেন?
হ্যাঁ, হ্যাঁ, পাবে।
এটা কি দেখা হইছে? না ধরে দেখবেন না?
না, না, না,
আমি বন্ধ করে দিই। আর তোদের রাসেল ভাইপারটা আমি দেখাবার পর আমার কাছে আর কেউ দেখতে যাবেন না, কারণ আমার একটু মাথা
মুই লেডা
এই যে মাগো, আমার সাপ না ধরলে আমার ক্ষতি হয়ে যাবে গা। যা, এই ভাই, আয় যাইগা। এই যে তবে রাসেল ভাইপার সাপটা তোরা দেখে যার যার বাড়ি যাবে। এই যে দেখ, রাসেল ভাইপারটা তোরা দেখ। আরেকবার কা বলবো, সাপ ধরি বলে কি ঘৃণা করতেছিস?
না, না, না।
এই আজকা তুই টিটকারি করবি, আল্লাহ এমন দিন না করুক, তোর এক একটা সাপে কামড়ায়, সেদিন তো টিটকারি থাকবে না।
না, না, ঠিক আছে, লাও।
বিসমিল্লাহ। আমি কি একটা দাগ দেই নাই? আর এই মাটা আমারে পানি দিতে নতুন গ্লাসটাই ভেঙে দিছে, কেননা মন লাগে। এমন লোকের তিন তলা বাড়ি আছে, মানুষকে ভিক্ষেই দেয় না, কথা কয় না কেন, থাকে না? তবে এই সাপটা কেউ দূরে থেকে দেখিস না, সাপটা 3 দিনের বাচ্চা, সাপটার চোখ ফুটি নাই। আমি কি একটা দাগ দিছি না? তো দাগের কাছে আগে এসে দেখে যা, ঘৃণা করলে কেউ আসিস না, একটু আগে এসে দেখ। ভাই আল্লাহ, এটা দূরে থেকে দেখিস দেখে যা।
না, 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 না।
এই সাপ দেখে ভয় পায়, এর চেয়ে বড় বড় সাপ কবরে আছে, এখন কি করবি? ভাই আল্লাহ, আমার মরণ হয় না কেন? আমি এই দেশেই ছিলাম। তো আগে এসে দেখ না, এটা দূরে থেকে কি দেখতে হয়? আমি কোন
আগে, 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 আগে।
এত ভয় কর।
এই হারামি, তোর মাথাটা বাইর কর। এই দেখ।
হাঁটো, হাঁটো, ঘুরে
অনেকে কয় সাপ শত্রু, কথা কয় না কেন, কয় না?
ই দেখা, কিচ্ছু নাই।
আমার মা কইছে, এই দেখ।